মিছিল মিটিং এর ভিডিও করি, অসহায় মানুষের গল্প তুলি, এই কারণে অনলাইনে নাম রয়েছে আমার, আমি রিকশাওয়ালা ব্লগার। দর্শক, আপনারা অনেক ব্লগার দেখেছেন, ট্রাভেল ব্লগার দেখেছেন, ট্রাভেল ব্লগার দেখেছেন, বাইক নিয়ে ব্লগার দেখেছেন, গাড়ি নিয়ে ব্লগার দেখেছেন, ফুড ব্লগার দেখেছেন, মাছ মারা ব্লগার দেখেছেন। কখনো কি দেখেছেন একজন রিক্সাওয়ালা ব্লগার? তো আমি আছি আপনাদের সাথে সেই রিক্সাওয়ালা ব্লগার। ঢাকা শহরের অলিগলি ঘুরে বিভিন্ন মানুষের সাথে কথা বলে আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো আমি ভিডিও আকারে আপনাদের মাঝে কি ভিডিও বানাবো আমি আপনাদের জন্য, এখনও তো হলো না মনের আশা পূর্ণ। ভিডিও করতে করতে হয়ে গেলাম ক্লান্ত। জি, আমার নাম আর কে ফরিদ, আমার দেশের বাড়ি পাবনা, পাবনা আমিনপুর থানা, গ্রাম সৈয়দপুর। সব কিছুই বলি। আমি ঢাকা শহরে থাকি, কামরাঙ্গীরচর। পার্ট টাইম রিক্সা চালাই, ফুল টাইম ব্লগ করি। ঢাকা শহরের অলিগলি ঘুরে হাজার মানুষের ভিড়ে কত মানুষ কত কিছু ভাবে, কারণ আমি একজন রিক্সাওয়ালা ব্লগার অ্যান্ড রিক্সাওয়ালা ইউটিউবার। এই কারণেই অনেক মানুষ আছে, অনেকেই আছে আমাকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ মানুষের কথা যদি আমি মাইন্ডে নেই তাহলে আমি আমার কাজের ক্ষেত্রে আমি সামনের দিকে আগে বাড়াতে পারবো না। মানুষ গাঁজা, মদ, হিরোইন, ফেন্সিডিল, এটা একটা নেশা, তাই না? তো সেরকম সেরকম মনে করেন এই ভিডিও করাটা আমার ওই রকম একটা নেশা হয়ে গেছে। আমি ভিডিও যদি না করি, আমি বাসা থেকে বাইরে আসি যে আমি কাজ করব, ভিডিও টিডিও করব না, কারণ এই ভিডিওর জন্য অনেক সময় অনেক মানুষের কথা শুনতে হয়, অনেক ধরনের কথা শুনতে হয়। তো আমি বাসা থেকে আসি যে ভিডিও করব না, কিন্তু এই যে আমার হাতের যে স্ট্যান্ডটা, আমি এই স্ট্যান্ডটা রাখে আসতে পারি না। আমার যে বয়াটা, আমি বয়াটা রাখে আসতে পারি না, কারণ ওই যে নেশা হয়ে গেছে, এটা আমার বিশাল একটা নেশা হয়ে গেছে। যেমন আমি সামান্য একটা ভিডিও করার জন্য গতকাল আমাকে পুলিশ যেভাবে আটশোটা বাড়ি মারছে, গরুরও মানুষ ওই রকম মনে হয় বাইরে না, কারণ আমি যদি দেখাই এখন আমার এই জায়গায় দাগ হয়ে আছে। ঠিক আছে, তো অনেক ধন্যবাদ, thank you. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মন খারাপ কেন আপনার? তবে ওই যে একটা কথাই আছে, মায়ের না খালি বলে নেতা হওয়া যায় না, পুলিশের কাঠগড়ায় না গেলি বলে ভালো দামি মানুষ হওয়া যায় না। তো মনে করেন যে এটাও একটা, হ্যাঁ, এটাও একটা মনে করেন অভিজ্ঞতা। আমি একজন রিক্সাওয়ালা ব্লগার অ্যান্ড রিক্সাওয়ালা ইউটিউবার, এই কারণে অনেক মানুষ আছে, অনেকেই আছে আমাকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ মানুষের কথা যদি আমি মাইন্ডে নেই তাহলে আমি আমার কাজের ক্ষেত্রে আমি সামনের দিকে আগে বাড়াতে পারবো না।